মোহাম্মদ সাইদি ইসলাম, ইমাম খালিশা খুটামারা দিঘলটারি বাইতুন নূর জামে মসজিদ। আমি হুজুরকে কোরআন ও হাদিসের আলোকে তাফসীর পেশ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, কিসামাত বটতলা জামে মসজিদের উন্নয়ন কল্পে হাজীপাড়া যুব সমাজের উদ্যোগে দুই দিন ব্যাপী বিশাল ঐতিহাসিক তাফসীরুল কোরআনের মাহফিলের আজকের সমাপনী দিনে আগত প্রাণ প্রিয় মুসলিম জনতা, আপনাদের সকলের প্রতি আবারও সালাম দিয়ে শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করব। আল্লাহ তাআলা জান্নাতের বাগানে আসার তৌফিক দান করছেন। আমরা মহান মালিকের প্রতি শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীজির প্রতি দরুদ পড়ি, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বে কারীম বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন জানিয়ে দেন, হে পৃথিবীবাসী, আমি কোরআনুল কারীমের মধ্যে তোমাদের মাঝখানে জানিয়ে দিলাম, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমরা কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহর দাসত্ব করবা, আমি আল্লাহর গোলামি করবা, আমি আল্লাহ ব্যতীত পৃথিবীর কোনো কারো মানুষের তোমরা দাসত্ব করবা না। আল্লাহ তাআলা বলছেন, আমার ইবাদত করার পরে তোমরা তোমার পিতামাতার খেদমত করবা, পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করবা, পিতামাতা যে কথা বলে সে কথা মতো চলবা, পিতামাতাকে শ্রদ্ধা করবা, সম্মান করবা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে ইহসান করবা, সৎ ব্যবহার করবা, নম্র ভদ্র কথাবার্তা বলবা, মিষ্ট মধুর কথাবার্তা বলবা। খবরদার, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, তোমার জীবদ্দশায় যদি তোমার পিতামাতা বৃদ্ধ অবস্থায় পৌঁছে যায়, পিতা হোক কিংবা মাতা হোক, যদি বৃদ্ধ অবস্থায় পৌঁছে যায়, তাহলে তোমাদের পিতামাতার খেদমত করবা, পিতামাতার সাথে সৎ আচরণ করবা। খবরদার খবরদার, পিতামাতার সঙ্গে তোমরা খারাপ ব্যবহার করিও না। পিতামাতা যদি বৃদ্ধ অবস্থায় পৌঁছে যায়, বার্ধক্য অবস্থায় যখন পৌঁছে যাবে, পিতামাতার খেদমত করবা, আর পিতামাতা যদি অসুস্থ হয়ে বিছানার মধ্যে পড়ে যায়, পিতামাতার খেদমত করবা। খবরদার, পিতামাতার কথায় তোমরা উফ শব্দটা ব্যবহার করিও না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাইরেক্টলি বলেছেন, তোমরা পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করবা। কিন্তু আমাদের সমাজে আমাদের সমাজে লক্ষ্য করলে দেখা যায় অসংখ্য অগণিত মানুষ আছে পিতা মাতার খেদমত করতে চায় না। কিছু সংখ্যক মানুষকে দেখা যায় পিতা মাতার খেদমত করে, পিতা মাতার খেদমত করে, যখন বিয়ে শাদী করে, বিয়ে শাদী করার পরে বউকে পাওয়ার পরে পিতা মাতাকে ভুলে যায়, বউয়ের কথা শোনে, পিতা মাতাকে গ্রাহ্য করে না, সম্মান করে না। পিতা মাতা যদি কোনো আবদার করে, আবদার পূরণ করে না, কিন্তু বউ যদি কোনো কথা বলে, বউয়ের আবদারটা সঙ্গে সঙ্গে পূরণ করতে চায়। আমাদের সমাজে এরকম লোক আছে না নাই? অবশ্যই এরকম লোক আছে যারা বউয়ের কথা নিয়ে চলবে, পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করবে না, পিতা মাতাকে সম্মান করবে না, পিতা মাতার খেদমত করবে না, তার পরিণতিটা অত্যন্ত ভয়াবহ কঠিন পরিণতি হবে। আল্লাহর নবীর সাহাবী হাদিস শরীফের মধ্যে এসেছেন, আল্লাহর নবীর সাহাবী নাম হচ্ছে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, বাবারা আমার, ভাইরা আমার, মায়েরা আমার, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, গভীর মনোযোগ দিয়ে একটু কথাগুলো শুনবেন। আল্লাহর নবীর সাহাবী নাম হচ্ছে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর প্রাণ প্রিয় সাহাবী, নবী এই সাহাবীকে খুবই ভালোবাসতেন, আদর করতেন, একসঙ্গে ইসলামের দাওয়াত দিতেন, একসঙ্গে নামাজের দাওয়াত দিতেন, মানুষকে ইসলামের পথে ডাকতেন। এই আলকামা ছিল নবীর দস্তরখানার সাথে, খানা খাওয়ার সময়ও আল্লাহর নবী তাকে সঙ্গে নিয়ে খানা খাইতেন। এই আলকামা এমন কোন ইবাদত নাই করে নাই, এমন কোন গোলামি নাই করে নাই, এক নিষ্ঠার সঙ্গে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করছিল। নামাজের ক্ষেত্র এই আলকামা ছিল অগ্রগামী, রোজার ক্ষেত্রে ছিল আলকামার অগ্রগামী, মানুষকে ইসলামের দাওয়াত দেওয়ার ক্ষেত্রেও আলকামা ছিল অগ্রগামী। পিতামাতার খেদমত করত, পিতামাতার সঙ্গে খেদমত করত, পিতামাতা যদি কোনো আবদার করত, সঙ্গে সঙ্গে পিতামাতার আবদারটাকে পূরণ করার চেষ্টা করত। এই আলকামা যখন মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে গেল, হযরত আলকামা মৃত্যু শয্যায় সজ্জিত। নবীর প্রাণ প্রিয় সাহাবী আলকামা যখন মৃত্যুর শয্যায় সজ্জিত হয়ে গেল, আলকামার জবান দিয়ে কালিমা নসিব হচ্ছে না, কালিমা পড়তে পারছে না, এমনকি কোনো কথাবার্তাও বলতে পারে না, আলকামা খাইতে পারে না, চোখগুলো বড় বড় হয়ে গিয়েছে, কোনো কথা বলতে পারে না, খানা খাইতে পারে না। আজ তিন দিন যাবত সাকরাত চলতেছে, মৃত্যুর সাকরাত। জীবন যায় যায় ভাব, কিন্তু জীবন যায় না। কোনো খানা খাইতে পারে না, পানিও খাইতে পারে না, মুখ দিয়ে কালিমা পড়তে পারে না, কথা বলতে পারে না। নবীর প্রাণের সাহাবী নামাজ, কালাম, যাকাত, হজ, ফিতরা সব কিছুই ঠিক মতো আদায় করত, আল্লাহর গোলামি করত, দাসত্ব করত, কিন্তু মৃত্যুর সময় তার জবান দিয়ে কালিমা নসিব হচ্ছে না। আলকামার স্ত্রী এত করে বলতেছে, ও প্রাণের স্বামী, কালিমা পড়ো, মৃত্যুর সময় কালিমা নসিব না হলে ওই কঠিন মুসিবতের সময় তোমার ভয়াবহ অবস্থা হবে। কিন্তু আলকামা কথা বলতে পারে না, জিহ্বাটা বের হয়ে গেছে, চোখগুলো বড় বড় হয়ে গেছে, আর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে, কোনো কথা বলতে পারে না। আলকামার বিবি তার আত্মীয় সব সকলে মিলে নবীর দরবারে দৌড়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রাণ প্রিয় সাহাবী আলকামা, আলকামার তিন দিন যাবত তিন দিন যাবত আলকামার খানা বন্ধ হয়ে গিয়েছে, কথা বন্ধ হয়ে গিয়েছে, খানা খায় না, কথা বলতে পারে না, চোখগুলো কেমন জানি বড় বড় হয়ে গিয়েছে, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে, কিন্তু আলকামা কালিমা পড়তে পারে না, কথা বলতে পারে না। ও নবী আপনি আসেন, আলকামাকে একটু কালিমার তালকিন দেন, কালিমা পড়েন, আলকামা যেন কালিমা পড়তে পারে। নবী কিছু সংখ্যক সাহাবীকে পাঠালো, ও সাহাবীরা রে, যাও যাও আমার আলকামার বাড়িতে যাও, আমার আলকামাকে কালিমা তালকিন দাও, কালিমা পড়াও। নবী কিছু সংখ্যক সাহাবীকে তাদের সঙ্গে পাঠিয়ে দিল আলকামার বাড়িতে। সাহাবীরা এসে বলে, ও ভাই আলকামা, আমরা তোমার সাথী ভাই। ও আলকামা রে, তুমি তো ভালো মানুষ ছিলা, তুমি তো নামাজি ছিলা, তুমি তো একজন পরহেজগার ব্যক্তি ছিলা। ও আলকামা, তোমার একই হাল হলো ভাই। ও আলকামা, তুমি কালিমা পড়ো, কালিমা পড়ো। কালিমার তালকিন দেওয়া হচ্ছে, কিন্তু হযরত আলকামা কালিমা পড়তে পারে না, শুধু করে চোখগুলো বড় বড় হয়ে গেছে, জিহ্বাটা বের হয়ে গেছে। এত করে বলার পরেও আলকামা জবান দিয়ে কালিমা পড়তে পারে না। এইবার সাহাবীরা দৌড়ে চলে গেল নবীর কাছে, ডাক দিয়ে বলে, নবী গো, আপনার সাহাবী আমাদের ভাই আলকামা, এত করে বলা হচ্ছে কিন্তু আলকামা কালিমা পড়তে পারে না। নবী, আমরা এত করে বললাম, এত করে কালিমার তালকিন দিচ্ছি, কিন্তু কালিমা পড়তে পারে না। এইবার নবী নবী বললেন, যাও, তার বাবা মা বেঁচে আছে নাকি তোমরা একটু খোঁজ নাও, খবর নাও, দেখো যদি তার বাবা মা বেঁচে আছে তাহলে তার বাবা মাকে বলো আমার কাছে আসতে, আর যদি আসতে না পারে তাহলে আমি নবী নিজে তার বাড়িতে যাব। আমাদের নবী বলতেছে যে আলকামার বাবা মাকে যে বলো যে আমার কাছে আসতে, আর যদি আসতে না পারে তাহলে আমি তার কাছে যাচ্ছি। আল্লাহ রাসূল যখন এই কথা বললেন, বলার পরে সাহাবীদের সঙ্গে বিশ্ব নবী নিজে চলে গেলেন আলকামার বাড়িতে। আলকামার বাড়িতে যাওয়ার পরে আলকামাকে বলতেছে, ও আলকামা, আমি তোমার নবী বলছিলাম, আলকামারে তুমি কালিমা পড়ো, কালিমা পড়ো। কালিমা পড়াচ্ছে, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী নিজে তালকিন দিচ্ছে, কালিমার তালকিন, কিন্তু আলকামা কালিমা পড়তে পারে না, কোনো কথা বলতে পারে না, শুধু কান্না করে। ব্যাপার কি, ব্যাপার কি? আলকামা তো ভালো মানুষ ছিল, আমার সাথে দিনের দাওয়াত দিয়েছিল, আমার সাথে দিনের দাওয়াত দিয়েছিল, নামাজের দাওয়াত দিয়েছিল, নামাজের জন্য সে অগ্রগামী ছিল, কিন্তু আজ কেন এই আলকামা কেন কালিমা পড়তে পারতেছে না? ঘটনা কি? আলকামা আল্লাহর দরবারে দুখানা হাত করে দিল, রব্বুল আলামিন, তুমি আমার আলকামার জবান দিয়ে কালিমা নসিব করো। আমার আলকামা কেন জানি কালিমা পড়তে পারতেছে না, বাবুদ আমার আলকামার জবান দিয়ে তুমি কালিমা নসিব করে দাও। দোয়া করার পরে আল্লাহর নবী আলকামা বলতেছেন, ও আলকামা তুমি কালিমা পড়ো, কিন্তু আলকামা কালিমা পড়তে পারে না। আল্লাহর নবী একবার নয়, দুইবার নয়, তিন তিনবার আল্লাহর কাছে ফরিয়াদ করলো, কিন্তু আলকামার জবান দিয়ে কালিমা বের হয় না। এইবারে হযরত আলকামা বলতেছে, ও সাহাবীরা, দেখো আলকামার মাকে ডাক দাও। আলকামার মাকে ডাক দেওয়া হলো। আলকামার মা চলে আসলেন। নবী বলতেছে, ও আলকামার মা, তোমার তো তোমার সন্তান তো একজন নামাজি ছিল। আলকামার মা বলেন, হ্যাঁ আমার ছেলে নামাজি ছিল, রোজাদার ছিল, আমার ছেলে সদা সর্বদা ইসলামের দাওয়াত দিয়েছিল, কোরআনের দাওয়াত দিয়েছিল, কিন্তু ঘটনা কি, আজকে মৃত্যুর সময় তিন দিন হয়ে গেল, মৃত্যুর সাকরাত চলতেছে, আলকামা কেন কালিমা পড়তে পারে না? তার মা ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান অত্যন্ত ভালো ছিল, কিন্তু আমার আলকামা আমার সাথে ভালো ব্যবহার করেছিল, নামাজও পড়ছিল, রোজাও রাখছিল, ইসলামের দাওয়াতও দিয়েছিল, আপনার সঙ্গে চলাফেরাও করেছিল, কিন্তু আমার আলকামা আমাদের বাড়ির মধ্যে, আমার বাড়ির মধ্যে যখন কোনো কিছু পরামর্শ করা হতো, আমি যখন কোনো কিছু পরামর্শ দিতাম, আমার আলকামা আমার কথা শুনতো না, তার বউয়ের পরামর্শ মতো চলতো। নবী বুঝতে আর দেরি হলো না, আলকামার মা মন খারাপ করে আছে আলকামার উপরে, কারণ তার মায়ের কথা মতো চলতো না, মায়ের পরামর্শ মানতো না, তার বউয়ের পরামর্শ মানতো। এই জন্য মৃত্যুর সময় আলকামার মুখ দিয়ে কালিমা বের হচ্ছে না। আলকামার মায়ের মনে অনেক কষ্ট, সন্তান ভালো ছিল, নামাজি ছিল, রোজাদার ছিল, কিন্তু মায়ের পরামর্শ মতো চলতো না। এই জন্য মায়ের মনে একটা দাগ লেগে গিয়েছে, মায়ের মনে একটা দাগ লেগে গিয়েছে। মা কষ্ট পাওয়ার কারণে আজকে এই আলকামা মৃত্যুবরণ করবে। মৃত্যু শয্যায় সজ্জিত নবীর সাহাবী হবার পরেও মুখ দিয়ে কালিমা নসিব হয় না। এজন্য প্রিয় ভাইরা আমার, বাবাজিরা আমার, আপনাদেরকে একটা অনুরোধ করব, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, যুবক ভাইরা খাস করে মায়ের সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করা যাবে না, মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহর নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক। এই পিতা মাতায় হচ্ছে সন্তানের জন্য জান্নাত, আর এই পিতা মাতায় হচ্ছে মা সন্তানের জন্য জাহান্নাম। পিতা মাতার সঙ্গে যদি আমরা সৎ ব্যবহার করি, তাহলে আমরা যদি নামাজ রোজা করি, আর পিতা মাতার সঙ্গে যদি আমরা সৎ ব্যবহার করি, তাহলে এই পিতা মাতায় আমাদের জন্য জান্নাত যাওয়ার ওসিলা হবে। আর যদি আমরা পিতা মাতার সঙ্গে খারাপ আচরণ করি, খারাপ ব্যবহার করি, আল্লাহর নবী বলেন ওয়ানারু, তাহলে এই পিতা মাতায় আমাদের জন্য জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে। এজন্য সদা সর্বদা পিতা মাতার খেদমত করতে হবে, পিতা মাতার মনে কোনো কষ্ট দেওয়া যাবে না। প্রিয় ভাইরা আমার, এইবারে যখন আল্লাহর নবী এই কথা শুনলেন যে তার মায়ের কথা মতো চলতো না, মায়ের পরামর্শ মানত না, আর তার বউকে প্রাধান্য দিত, বউয়ের কথা মতো চলতো, এজন্য তার জবান দিয়ে কালিমা নসিব হচ্ছে না। নবী ডাক দিয়ে বলেন, ও মা, আলকামা আলকামাকে মাফ করে দাও, না হলে আলকামার জবান দিয়ে কালিমা নসিব হবে না, এইরকম করে তাকে মৃত্যুবরণ করতে হবে। আলকামার মা বলেন, নবী গো, না না না, আমি আলকামাকে মাফ করতে পারবো না। যে সন্তান বউয়ের কথা মতো চলছে, সারা জীবন বউয়ের পরামর্শ মতো চলছে, আমার কথা শুনে নাই, আমার পরামর্শ মতো চলে নাই, সেই সন্তানকে আমি কোনোদিনও মাফ করতে পারবো না। নবী এই কথা শোনার পরে ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা রে, যাও যাও, পাহাড় থেকে কিছু লাকড়ি নিয়ে আসো, কিছু খড়ি নিয়ে আসো, কিছু কাঠ নিয়ে আসো। সাহাবীরা নবীর কথা মতো কিছু কাঠ নিয়ে আসলো, কিছু লাকড়ি নিয়ে আসলো। আসার পরে একটা আগুনের কুণ্ডলি সাজালো, খড়িগুলো স্তরে স্তরে সাজার পরে আল্লাহর নবী বলেন, ওই খড়িগুলোর মধ্যে তোমরা আগুন জ্বালিয়ে দাও। আগুন জ্বালিয়ে দেওয়া হলো। এইবারে বলল, ও সাহাবীরা রে, যাও যাও, আলকামাকে ধরে নিয়ে আসো। আসার পরে এই আগুনের মধ্যে তাকে ফেলে দাও, কারণ সে মারা যাওয়ার পরে তার যেহেতু জবান দিয়ে কালিমা নসিব হচ্ছে না, আর তার মা যেহেতু তাকে মাফ করবে না, এই সন্তান মারা যাওয়ার পরে আল্লাহ তাআলা অবশ্যই তাকে জাহান্নামে দিবে। আর যেহেতু যে মৃত্যুর পরে জাহান্নামে যাবে, অতএব আমি তার পৃথিবী থেকে তার জাহান্নামেটা আমি চালু করে দেই, পৃথিবী থেকে তার শাস্তিটা আমি শুরু করে দেই। এই কথা বলার পরে হযরত আলকামার হাত পা গুলো রশি দিয়ে বাঁধা হলো। বাঁধার পরে তাকে নিয়ে আসবে, নিয়ে আসা হলো, আগুনের মধ্যে ফেলে দিবে। এমন তো অবস্থায় জনম দুঃখিনী মা ঘর থেকে দেখতেছে তার সন্তানকে বের করে আনা হলো, আগুনের মধ্যে ফেলে দিবে। এমন তো অবস্থায় মা ঘর থেকে লাফ দিয়ে বেরিয়ে এসে বলে, নবী গো, ও নবী, ও আমার সন্তান, ও যদিও আমার কথা মতো শোনে নাই, আমার কথা যদিও সে শোনে নাই, কিন্তু আমি জনম দুঃখিনী মা, আমি তাকে দশ মাস দশ দিন পেটে রেখেছি, সে আমার নারসিরা ধন। নবী গো, আমার চোখের সামনে আমি জীবিত অবস্থায় আমার চোখের সামনে আমার কলিজার টুকরা সন্তানকে আগুনে পোড়াবেন, এটা আমি সহ্য করতে পারবো না। আমি মা হতে সহ্য করতে পারবো না। আমি মা হয়ে কেমনে সহ্য করব? আমার সন্তানকে আগুনে পড়বেন, আমি এটা সহ্য করতে পারবো না। নবী গো, আমি আমার ছেলেকে মাফ করে দিলাম, আমি আমার ছেলেকে মন থেকে মাফ করে দিলাম, আমার ছেলেকে খবরদার আপনি আগুনে পড়বেন না। এই কথা বলার সঙ্গে সঙ্গে আলকামাকে যখন আবার বিছানার মধ্যে শোয়ানো হলো, আলকামা জবান দিয়ে এমনিতে কালিমা পড়ে ফেললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মা যখন মাফ করে দিয়েছে, সঙ্গে সঙ্গে আলকামার জবান দিয়ে কালিমা নসিব হয়েছে, কালিমা পড়ে ফেলেছে। কালিমা পড়ার সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করেছেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এই মায়ের কথা মতো যদি আমরা না শুনি, মায়ের কথা মতো আমরা যদি না চলি, যতই ইবাদত করি, যতই নামাজ পড়ি, হজ করি, বন্দেগী করি, কিন্তু এই নামাজ রোজা আমাদের কোনো কাজে আসবে না। নবীর সাহাবী হওয়ার পরেও মায়ের কথা মতো চলে নাই, এই জন্য মৃত্যুর সময় তার জবান দিয়ে কালিমা নসিব হচ্ছিল না। আসুন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে পিতা মাতার কথা মতো তৌফিক দান করুক, পিতা মাতার কথা মতো চলার তৌফিক দান করুক এবং নামাজ রোজার পাশাপাশি পিতা মাতার খেদমত করার তৌফিক দান করুক। আমরা সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।